গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে রোদ বেরিয়েছে দেখো। আর আজকে আমার ব্লগটা শুরু করতে একটু দেরি হয়ে গেল বন্ধুরা, কারণ আমি ডাক্তারের কাছে গেছিলাম, এসে দেখি শর্মিলা কি টিফিন করেছে। আর আজকেও শর্মিলা হালুয়া করেছে, চা করেছে, একজনের খাওয়া হয়ে গেছে, আমরা দুজনই বাকি আছি। তো বন্ধুরা টিফিন থেকে শুরু করলাম। টিফিনটাও আজকে হালুয়া হয়েছে। আমি বলেছিলাম রুটি আর বেগুনের ভর্তা করতে বলেছিলাম, কিন্তু সেটার সময় পাইনি। আর যেহেতু আমি ছিলাম না, সেহেতু মানে কর্তা মনে হয় বলতে পারেনি, সেই জন্য আর করেনি, এটাই করে রেখেছে। যাই হোক, তো তোমরা সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। আজকে অনেক আমি ব্যস্ত আছি, তো দেখতে থাকো। তো বন্ধুরা টিফিন টিফিন করার সব গুছিয়ে গাছিয়ে তারপরে এলাম। দেখো শর্মিলা কেটে কুটে দিয়ে গেছে। আমি মাছটা ধুয়ে ভালো করে লবণ হলুদ মেখে রেখেছি। এদিকে বেগুনটাও আমি লবণ হলুদ মেখে রেখেছি। তো আমি এই মাছটা করব শিম আলু দিয়ে। তো শিম আলু দিয়ে করলে বন্ধুরা বেশি মশলা ছাড়া, মশলা কম দিলেও রান্না হয়ে যায়। মানে আমি অতি সংক্ষেপে আর অতি সিম্পল রান্না করি, তোমরা তো জানোই। আর হ্যাঁ, শুধু একটু মাছে মাছটায় আমি আদা জিরে দেবো, একটু টমেটো দেবো, একটু ধনে পাতা দেবো, আর কিছুই না। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি কড়াই, তেল বসিয়ে দিয়েছি। আগে আমি বেগুনটা ভেজে নেব বন্ধুরা। বেগুন ভাজার পরে আমি মাছটা ভেজে মাছের ঝোলটা বসিয়ে দেব। তো আগে আমি বেগুনটা ভেজে নিই বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এদিকে ভাতটা বসানো হয়েছে। তো বন্ধুরা এটা হচ্ছে তেলাপুয়া, একদম টাটকা তেলাপুয়া মাছ, কালকে আমি এনে রেখেছিলাম। তো সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো বেগুন ভাজা আমার হয়ে গেছে। তবে বেগুন ভাজা আমার খুব প্রিয়, আমার খুব ভালো লাগে। এর সঙ্গে আমি একটু লঙ্কাও ভেজে নিই। আর এদিকে আমি মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, মাথাগুলি আগে ভাজা করছি। এদিকে ভাতও প্রায় হয়ে গেছে, আর এ কটা মাছ আছে। তো মাছগুলো ভেজে বন্ধুরা তারপরে আসছি আবার, দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা। মাছটা একদমই টাটকা মাছ ছিল। তো বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে। এদিকে ওই মাছ ভাজা তেলেই আমি দিয়ে দেব আলুটা। তো বন্ধুরা আমি একটু আজকে কম তেলেই রান্না করছি। আলুটা প্রথমে ভেজে নেব।
আলুটা একটু ভাজা ভাজা হলে তারপরে আমি সিমটা দেব। সিমটা তো অনেকই নরম সবজি, তার জন্য সিমটা একটু পরে দেব বন্ধুরা। তো এটা একটু সামান্য হলুদ লবণ দিয়ে দেব। এটা একটু ঢাকা দিয়ে আমি ভাজবো, কারণ কম তেলে করছি বলে সেই জন্য বলছি। তো দেখো বন্ধুরা, আলুটা ভালো করে আমি ভেজে সিমটাও দিয়ে দিয়েছি। সিমটা দিয়ে ও একটুখানি ভেজেছি। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব আদা জিরে বাটাটা দিয়ে দেব, আর দিয়ে দেব টমেটো আর কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ। এটা বেশ ভালো করে আমি কষিয়ে আরও বেশ সুন্দর করে আরেকটু সময় কষিয়ে জল দেব। তো একবারেই আমি ফোড়নটা বসাইনি বন্ধুরা, আমি ফোড়নটা পরে দেব। তো তোমরা সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো আমার নর্মালি সিম্পলি রান্না তোমাদের কেমন লাগে সেটাও জানিও বন্ধুরা। তবে এরকম রান্না খেলে পেটের একটু সমস্যা কম হয়, এটা ঠিক। আর টাটকা মাছে বেশি মশলা না দিয়ে রান্না করাটাই আমার কাছে ভালো লাগে সব থেকে। তো তোমরা সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। আর শিম আলু দিয়ে মাছ দিয়ে তোমরা কে কে খাও জানিও। তো দেখো বন্ধুরা, বেশ সুন্দর করে কষিয়ে আদা জিরেটা দিয়ে কষিয়ে জল দিয়েছি। জলটা সুন্দর জালও উঠে গেছে। এই পর্যায়ে আমি মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে আমি আরেকটু ঢাকা দেব। ঢাকা দিয়ে তারপরে আমি ফোড়নটা দেব। ফোড়নটা তোমাদের দেখাবো। তো মাছগুলো বেশি হয়ে গেছে, তো আলু গলে গেছে, শিমও প্রায় গলে গেছে। আর একটু জাল দিয়ে আমি ফোড়নটা দেব। তো তোমাদের কেমন লাগছে আমার নর্মাল সবজি মাছের ঝোল অবশ্যই জানিও। তো বন্ধুরা, আমি মাছের ঝোলটা নামিয়েছি। তো এখন আমি ফোড়ন দেব। তো ফোড়নের জন্য আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা এখনও গরম হয়নি, গরম হয়ে গেছে তেলটা। এবার আমি দিয়ে দেবো, এখানে একটু রাঁধুনি আছে, জিরে আছে।
তো এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি মাছের ঝোলটা ঢেলে দেবো বন্ধুরা। আর কি দেবো দেখতে থাকো, সাথে থাকো। তো এক হাতে তো আর ঢালা যাবে না, তো ঢালাটা ঢালার পরেই তোমাদের দেখাচ্ছি, সাথে থাকো।
এই দেখো বন্ধুরা, হয়ে গেছে আমার মাছের ঝোল। এবার একটু সামান্য আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো এখন নতুন নতুন শিম দিয়ে তুমি যেভাবে যা রান্না করবা সেটাই ভালো লাগে আশা করি। তো আমরা হ্যাঁ শিমের ভর্তাটা বেশি খাই, আর সর্ষে বাটা দিয়ে যেটা হয় সেটা আমরা বেশি খাই না। সর্ষে বাটা আমরা খুব কম খাই, ভর্তাটা বেশি খাই, আর নয় মাছ দিয়ে করি, এটাই হয় আমাদের বেশি শিমটা। আর পাঁচমিশালির মধ্যে দিয়ে দিই শিম। তো তোমাদের নামিয়ে দেখাচ্ছি, ঝোলটা এমনি টেনে যাবে।
এই দেখো বন্ধুরা, মাছ দিয়ে শিম দিয়ে রান্না আমার কমপ্লিট। ধোয়া উঠছে, সবে নামালাম। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আজকের মেনু আমাদের মাছের ঝোল আর এই যে বেগুন ভাজা, আর কিছুই নেই বন্ধুরা। আমি ডাক্তারের কাছে গেছিলাম, ওই জন্য দেরি হয়ে গেছে আজকে রান্না বান্না করতেও, তাই এক এক ভাগ এক ভাগেই রান্না করলাম। আর তোমরা তো জানো আমরা আপাতত দুজন মানুষ তো থাকি এখানে, বেশি রান্না করলে নষ্টও হয়। তো ভিডিওটা আর বেশি বড় করব না। এদিকে ভাতও হয়ে গেছে, আজকে রোদও বেরিয়েছে খুব। তো আমাদের এখানে এখনও কিন্তু অতটা শীত পড়েনি, অল্প অল্প বিকালের দিকে একটু লাগে শীত, তাছাড়া শীত পড়েইনি। তো বন্ধুরা কেমন লাগলো আমার ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না বন্ধুরা। আমি তো বেশি বড় করি না, হয়তো দুই একটা ভিডিও একটু বড় হয়ে যায়। তো সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা। Ranja short and blog, daily vlog যেটা করি সেটাই তো তোমাদের দেখাই। তো ভালো থেকো, সুস্থ থেকো। আর এখানে আমার ভিডিওটা শেষ করছি। সাথে থেকো বন্ধুরা, আমিও তোমাদের সাথে আছি। Bye, tata.